আর যা গালি গালাজ করছে স্টেটে তুমি, তারে আমি কি লেগে অন রাখছি, তার নামে বিস্তর রিপোর্ট দিতে স্টেটে। ওএনজিসি তারা লাগা কাজ করে, সেই সময় একটা কেস দিছে ওএনজিসি, তারা বিকাশ দাসের লগে তার নামে কেস দিছে। এটাও আমি কইয়া ইয়ে করছি। আমি কয়বার থানাতে ওসির কাছে ফোন করতাম কোন। হ্যালো,
হ্যালো হ্যালো দিদি, আমি আমি রাকেশের মা কইতে আছি।
কে করছে? হ্যাঁ হ্যাঁ
আমি রাকেশের মা কইতে আছি।
হ্যাঁ,
তো তখন দিদি তারে তারে কেমনে ছুটে আনানোর ব্যবস্থা আপনি কই একটু তো কইলে তো দিব
আমি ফোনে আমার লাগে কথা কই, অন্যরা লাগে আমি ফোনে কই না। এডি তারা আমার ফোনে, হ্যাঁ আমার ফোনে
না, এটা তো ঠিক আছে। তার তো দিদি জীবনটা শেষ, আর কি রইল?
তারে আমি বহু ডাক দিছি দিদি, তারা দুঃখে করবো দুঃখের কি কারণ, তারে আমি বহু ডাক দিছি, তোর বাবা এরকম যাইস না, তোর বাবারে বুঝাই বুঝাই ডাক, আমরা এনে একবার এরকম মটকায় গোলা।
সে তো এরকম করছো না, এনে তো আবার সাকিও বিপ্লব দাব আসিল, এরপরে দিনও গেছে, কইছে যে তার কোনো দোষ নাই, তে তো ছুটে তো গেছিল।
আরে দিদি শুনে নিয়ে না তো তার দোষ না, ঠিক আছে, অন্য কোনো কারণে আমার গাড়ির লোকে যাইও মানুষের লোকে টকটক করে। কিছুদিন আগে নিয়ানগর আমার গাড়িতে নাই নাই একজনের দৌড়া বসে, নিয়ানগর একটা লগে লাগিয়া বসে, সবাই আমার থু থু করে আমার তার লাগে আমার স্টেটে তুমি পরশু দিন যেদিন গন্ডগোল সেদিন রাত্রে ফোন করে আমার যা গালি গালাজ করছে স্টেটে তুমি, তারে আমি কি লেগে অন রাখছি, তার নামে বিস্তর রিপোর্ট দিতে স্টেটে। ওএনজিসি তারা লাগা কাজ করে, সেই সময় একটা কেস দিছে ওএনজিসি, তারা বিকাশ দাসের লগে তার নামে কেস দিছে। এটাও আমি কইয়া ইয়ে করছি। আমি কয়বার থানাতে ওসির কাছে ফোন করতাম কোন জিজ্ঞাসা না, বিয়ে আমার কাছে কইছে, আমি কইছি রাখেন, এটা যেহেতু ওএনজিসি দিছে এটা লইয়ে না, আপনারা দেখেন আমি ওএনজিসি অফিসারের সঙ্গে কথা কইটা বন্ধ করা। তাই আপনারা কইছে না, এই আজকে তো দশ বারো দিন আগে তার নামেও একটা কেস হয়েছে।
ও দিদি যত কথা এখন অন্যের বলার মতন কইয়া তারে ছুটে এনে দে না, আমি আমি আর কিটা কম,
আমি কইছি, আমি কথা কইছি, আমি এনে লোকের কথা কইছি, কথা করবো। ও
আমি আমার জীবনটাও শেষ, তার জীবনটাও শেষ দিদি, আর আমার কাছে আমি করবার মতন আর কিচ্ছু নেই।
তে যে সময় বদ্ধ পূজা কমিটির ঢুকছে ওই সময় তো তোরে তারে আমি ডাকতে আছি, আমরা ড্রাইভার টাইভার সবে কইছে তো আমরা কারো ডাকতে শুনে না, তো কেউ আমরা ডাক শুনে না, না শোনাতে তার আগে এই অবস্থা হচ্ছে। আচ্ছা ঠিক আছে দিদি, আর একটা ফোন আছে, মানে কোনো উত্তর করে।
আচ্ছা ঠিক আছে।